নাই আমার সোনার বাংলা, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
ঘাটাইলের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে সমবেত হয়েছি, তাই আমরা আলোচনার পর্ব সংক্ষেপ করব, এরকমই আমাদের সিদ্ধান্ত। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন পাকুটিয়া অক্সফোর্ড কিন্ডারগার্টেন এর সম্মানিত প্রধান শিক্ষক, ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত সহ সভাপতি জনাব সাকের আহমেদ স্যার।
আজকে ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত প্রতিবাদ ও মানববন্ধন সভার সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন। ঘাটাইল প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন কিন্ডারগার্টেনের কচি কাঁচা ছেলে মেয়েরা, সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ এবং আমাদের ঘাটাইলের সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। অতি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, গত 2024 সালের জুলাইয়ে যে আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা চেয়েছিলাম বাংলাদেশ এই পরিবর্তন একটি সুষ্ঠু ধারায় রাজনীতি হিসেবে চলবে, বাংলাদেশ একটি সুষ্ঠু ধারায় পরিচালিত হবে। সেই আশায় আমরা বুক ভরা আশা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কিন্ডারগার্টেন, সেই শুরু অনুসারে আমাদের ঘাটাইলের অনেকগুলো কিন্ডারগার্টেন গড়ে উঠেছে। আমাদের কিন্ডারগার্টেন থেকে প্রতি বছর বিভিন্নভাবে সরকারি বৃত্তি লাভ করে থাকে। তার ফলশ্রুতিতে 2025 সালে হঠাৎ করে শিক্ষা উপদেষ্টা থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই বৃত্তিতে বেসরকারি যারা লেখাপড়া করে তারা অংশগ্রহণ করতে পারবে না। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করে বলতে চাই, আমাদের কিন্ডারগার্টেনের ছেলে মেয়েরা আপনাদের কোনো অসুবিধা করে নাই, তারা শিশু, তারা কোমলমতি। আজকে দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশুরা বৃষ্টির মধ্যে ভিজে তাদের দাবিগুলো তুলে ধরছে। তাদের কিন্তু দাবি সরকারি বৃত্তিতে তাদের সমান সুযোগ দিতে হবে। সম্মানিত আজকে ঘাটালের শিক্ষা অফিসার স্যারকে অনুরোধ করে বলতে চাই, আমাদের ঘাটালের ইউএনও মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা দেখুন আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের কি দাবি, তাদের দাবি যদি ন্যায্য থাকে ইনশাল্লাহ তাদেরকে সরকারি বৃত্তিতে সমানভাবে অংশগ্রহণ করার সুযোগ দেবেন। তারা যেন 2025 সালে এই বৃত্তি পরীক্ষায় সুন্দরভাবে অংশগ্রহণ করে সরকারি ছাত্রছাত্রীদের কোনো ন্যায় নীতিবান হিসাবে তারাও যেন সমান সুযোগ পায়, এই প্রত্যাশা রেখে আজকে মানববন্ধন প্রতিবাদ সভা সফল হোক। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
হবে, দিতে হবে।
প্রাথমিক বৃত্তি আমার সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায়, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।